হে গাইজ, আমি তুর্য। আগের ভিডিওতে আমি টকিং অ্যাঞ্জেলা চ্যালেঞ্জটা করেছিলাম, যেটায় তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে। তো আজকে আমি করবো talking Tom challenge at 2:30 AM। So let's start. তুমি কোথায় থাকো?
তুমি কোথায় থাকো?
শহরে
শহরে?
নাকি গ্রামে?
গ্রামে।
লোকে বলে তুমি নাকি রাত্র 3টার সময় হরর হয়ে যাও।
লোকে বলে তুমি নাকি রাত্রি 3টার সময় হরর হয়ে যাও।
এখন রাত্র 3টা বাজে। এখন রাত্র 3টা বাজে। তুমি কি রাত্রে হরর হয়ে যাও?
তুমি কি রাত্রে হরর হয়ে যাও?
তোমার বাড়ি কোথায়? I guess you know what's your name,
I guess you know what's your name.
so please go ahead.
Please.
তুমি কি আমার বাড়ি আসবে? আরে কি অবস্থা গাইস! তো লিটারালি আমার অনেক ভয় করছে, যেহেতু এখন 2:30 বেজে গেছে আর আমি চাইনি এই সময় কোনো ভিডিও করতে। কি ব্যাপার, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
আমাকে শুনতে পাচ্ছ?
তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
আমাকে শুনতে পাচ্ছ?
নাম কি তোমার? গাইজ, আমার অ্যাঞ্জেলার থেকেও এই গেমটা একটু বেশি মানে অদ্ভুত অড লেগেছে। কারণ হচ্ছে এই গেমটায় ওকে আমি এমন কিছু প্রশ্ন করছিলাম যেটার সেন্টেন্সের কিছু অংশ স্কিপ করে যাচ্ছিল আর কিছু অংশ রিপিট করছিল। সো এটা অ্যাঞ্জেলার সময় হয়েছে, তবে কম। তবে এক্ষেত্রে দেখছি একটু বেশি হয়েছে। আর কিছু কিছু সময় এমনও আছে যে আমি কিছু বলেছি আর ও সেটা শুনলোই না। তো আজকে আর বাড়াচ্ছি না, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।